প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের গল্পটিতে আপনাদের সাথে শেয়ার করব শ্বশুর যেভাবে আমার সাথে তার মনের আশা পূর্ণ করেছিল। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তিন বছর আগের কথা, আমার বয়স তখন সবেমাত্র ষোলো। দেখতে শ্যামা রঙের হলেও আমি বেশ স্বাস্থ্যবতী ছিলাম। তাই অল্প বয়সেই আমার শরীরে যৌবনের ছাপ চলে আসে। এজন্য আমার অভিভাবকরা আমাকে বিয়ে দেওয়ার চিন্তায় মেতে ওঠেন। যেই কথা সেই কাজ। ঘটক আসল আমাদের বাড়িতে বাবার সাথে কথা বলতে। ঘটক যে ছেলেটির সম্বন্ধ নিয়ে এসেছিল সে ছেলেটি সিঙ্গাপুর থেকে কয়েক মাস আগেই ফিরেছে। অনেক টাকাওয়ালা ছেলে, দশ বছর সেখানে থেকে এসেছে। ছেলের বয়স একটু বেশি হওয়ায় বাবা প্রথমে একটু অমত হলেও আম্মুর চাপে রাজি হন। এরপর তার সাথে আমার বিয়ে হয়। তারপর শুরু হয় আমার কিশোর বয়সে স্বামীর সাথে সংসার। এভাবে পাঁচ মাস অতিবাহিত হওয়ার পর আমার স্বামী দেশে কোনো ব্যবসাতেই সফলতা পাচ্ছিল না। তখন আবার বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিল। তবে বিদেশ যাওয়ার বিষয়ে আমার কোনো সিদ্ধান্ত সে নেয়নি। আমি তাকে দেশেই কিছু করার জন্য বারবার বলি, কিন্তু কে শোনে কার কথা। এক পর্যায়ে সে বিদেশ যাওয়ার সকল প্রস্তুতি সম্পন্ন করে ফেলল এবং চলেও গেল। এরপর শুরু হয় শ্বশুর শাশুড়ির সাথে সংসার করার পালা। শ্বশুর শাশুড়িও আমাকে খুব ভালোবাসতে লাগল। আমার শাশুড়ি ছিল শারীরিকভাবে কিছুটা অক্ষম, অর্থাৎ উনার এক হাত প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে অক্ষম হয়ে যায় এবং কোনো কাজও তিনি এখন করতে পারেন না। অন্যদিকে আমার শ্বশুর আর একটি বিয়ে করার জন্য ঘটকের সাথে কথা বলাবলি করছিল। এমতাবস্থায় আমার স্বামীকে বিষয়টি জানালে বাবাকে অনেক কিছু বুঝিয়ে শান্ত করেন। এদিকে আমার শ্বশুর প্রায়ই আমার শাশুড়িকে ধমক দিয়ে কথা বলে। আমার শাশুড়ি অনেকটা নীরব হয়ে সহ্য করে। জানি না তাদের মধ্যে আসলে কি চলছে। আমার শাশুড়ি কখনই বাড়ির বাহির হন না। কয়েকদিন পর এক রাতে আমার শ্বশুর শাশুড়ির রুমে অনেক বাকবিতণ্ডা শুনতে পেলাম। দরজা পর্যন্ত এগিয়ে গেলাম। শুনতে পেলাম আমার শাশুড়িকে বলছে, তুমি কয়েকটা দিন আত্মীয়ের বাড়ি থেকে ঘুরে এসো, আমি কালকের মধ্যেই আরেকটি বিয়ে করব। আমি চলে আসলাম আমার ঘরে। পরদিন দেখি আমার শাশুড়ি আত্মীয়ের বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমি বললাম, আম্মা আপনি কোথায় যাবেন? জবাবে বললেন, আমি তো অনেকদিন যাবৎ কোথাও যাই না, কয়েকটা দিন ঘুরে আসি। তুমি একটু তোমার শ্বশুরের সেবাযত্ন করো। তিনি চলে গেলেন। ওই দিন আমার শ্বশুর বাজার করে এনে বলল, ভালো করে রান্না করো, আজ মজা করে খাব। আমি রান্না করলাম। খাবারের সময় আমার শ্বশুর আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। আমি না বোঝার ভান করে খাওয়া শেষ করলাম। রাতে অনেক ভাবলাম কেন তিনি আমার দিকে এমনভাবে তাকিয়েছিলেন।
কোনো কুল কিনারা পেলাম না। পরের দিন আমি বাথরুমে ঢুকলে বাহিরে পায়ের শব্দ লক্ষ্য করলাম। টিনের দরজা হওয়ায় ছোট একটি ফুটো দিয়ে দেখলাম আমার শ্বশুর চলে যাচ্ছে। বাথরুম থেকে বেরিয়ে অনেক চিন্তা করলাম, তিনি সেখানে কি করছিলেন? অনেক ভাবাচিন্তার পর মনে করলাম পুরুষ মানুষ তো, হয়তো আমার শরীর দেখার জন্যই সেখানে গিয়েছিল। এরপর থেকে আমি লক্ষ্য করছি যে তিনি যখন তখন আমার দিকে খারাপ নজরে তাকাচ্ছে। একদিন দুপুরে রান্না করছি, এমন মুহূর্তে আমার শ্বশুর আমার রান্নাঘরে প্রবেশ করেন। আমি ভয়ে আঁতকে উঠি, কিন্তু আমার শ্বশুরকে বুঝতে দিলাম না। সারা বাড়ি ফাঁকা। এই সুযোগটাই নিলেন তিনি। আমাকে পেছন থেকে জাপটে ধরলেন আমার শ্বশুর। তারপর আমি চিৎকার দিতে চাইলে তিনি ধমক দিয়ে বললেন, আমি যা কিছু করব কেউ জানবে না, আর যদি চিৎকার করো তাহলে আমার বাড়িতে তোমার সংসার ভাঙবে, আর তোমার শাশুড়িও এটা করতে মতো দিয়েছে, আর আমরা যদি এটা করি শুধু তোমার শাশুড়ি ছাড়া কেউ কোনোদিন জানতে পারবে না। এখন চিন্তা করো তুমি কি চিৎকার করবে? এরপর আমি অনেক ভেবে চুপ করে গেলাম। তিনি আমার শরীরে স্পর্শ করা শুরু করলেন। আমি আর বাধা দিলাম না। এক পর্যায়ে তিনি আমাকে রান্নাঘরের মেঝেতেই আমার সাথে যৌন কাজ সম্পন্ন করলেন। তারপর থেকে আমার সাথে মজা করে কথা বলা, হাসাহাসি ইত্যাদি শুরু করলেন। ওই রাতে তিনি আবার দরজায় এসে ডাকছিলেন। প্রথমে আমি খুলব না বললেও শেষ পর্যন্ত আমার শ্বশুরের ডাকাডাকিতে দরজা খুলতে বাধ্য হলাম। ভেতরে প্রবেশ করেই যেন বাঘ হয়ে গেলেন আমার শ্বশুর। সারা রাত আমার সাথে যৌন কাজ করেন। এভাবে পরের দিন থেকে আমার সাথে খুব আনন্দ করে কথা বলা আর যৌন কাজ করতে শুরু করল। এভাবে কয়েকদিন যাওয়ার পর আমার শাশুড়ি বাড়িতে ফিরে এলো। তিনি আসার পরও প্রতিদিন একবার করে আমার শ্বশুর এগুলো করতেই থাকল। স্বামী বিদেশ থাকায় এক পর্যায়ে আমাকেও এসব ভালো লাগতে শুরু করল। একদিন আমার শ্বশুরের সাথে যৌন কাজ করার সময় আমি জিজ্ঞেস করলাম, আম্মা কি এসব জানে? তিনি জবাব দিলেন, তোমার শাশুড়িকে বলেই তো আমি আসলাম। এভাবে দুই বছর অতিবাহিত হলে আমার স্বামী দেশে আসে। দেশে আসায় আমার শ্বশুরের মন ভীষণ খারাপ। কেন খারাপ তা তো আমি ভালো করেই জানি। আমার স্বামী দেশে আসার পর থেকে আমার আর শ্বশুরের কোনো সম্পর্ক হয়নি। একদিন আমার স্বামী বাজারে গেলে আমার ঘরেই আমার শ্বশুর আমাকে জাপটে ধরলে আমি এগুলো আর করব না বলে সাফ জানিয়ে দেই। কিন্তু ওই দিন তিনি একমত জোর করেই আমার সাথে এসব করেন। এখন আমার স্বামী আমার সাথেই থাকে। সুযোগ পেলেই আমার শ্বশুর এসব করার চেষ্টা করেন। আমি এখন খুব ভয়ে ভয়ে প্রতিটি দিন পার করছি। আমি এখন কি করব কিছুই ভেবে পাচ্ছি না। প্লিজ ভাইয়া, এমন একটা পরামর্শ দিন যাতে আমি আমার শ্বশুরের হাত থেকে মুক্ত হয়ে স্বামীর সাথে সংসার করতে পারি। প্রিয় বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন গল্প পেতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।